মধ্যরাতের নিস্তব্ধতায় হোয়াইট হাউসের দীর্ঘ করিডোরে একটি অদ্ভুত শব্দ ভেসে আসে, যেন কেউ মৃদু পায়ে হাঁটছে। হঠাৎ একটি ঠান্ডা হাওয়া দরজার ফাঁক দিয়ে প্রবেশ করে আর একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে লিঙ্কন বেডরুমের সামনে। এটি কোনো সাধারণ মানুষ নয়, এটি একটি ভূত, যিনি হয়তো এখনও পৃথিবীর সঙ্গে তাঁর অসমাপ্ত কাজ শেষ করতে চান। হোয়াইট হাউস আমেরিকার প্রেসিডেন্টের বাসভবন শুধু রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রই নয়, বহু ভৌতিক গল্পেরও আঁতুড়ঘর। আজ আমরা শুনব এমন একটি সত্যি গল্প যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। উনিশশো সাতানব্বই সালে দ্বিতীয় মার্কিন প্রেসিডেন্ট জন অ্যাডামস তার স্ত্রী অ্যাবিগেলের সঙ্গে হোয়াইট হাউসে প্রবেশ করেন। তখন হোয়াইট হাউস ছিল নতুন, কিন্তু তার চারপাশের পোটোম্যাক নদীর তীরে অবস্থিত গ্রামগুলোতে মৃত্যুর গল্প ইতিমধ্যেই জমা হয়েছিল। অ্যাবিগেল প্রায়ই ইস্টরুমে কাপড় শুকাতেন। একদিন সেখানে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখেন। একজন নারী তার দিকে দুহাত বাড়িয়ে এগিয়ে আসছিলেন, যেন তাকে আলিঙ্গন করতে চান। অ্যাবিগেলের মনে হয়েছিল এই নারী কোনো সাধারণ মানুষ নন। তিনি ভয়ে কেঁপে উঠছিলেন, কিন্তু সেই ছায়া হঠাৎ মিলিয়ে গেল। এই ঘটনা হোয়াইট হাউসের প্রথম ভৌতিক অভিজ্ঞতা হিসাবে লিপিবদ্ধ হয়। হোয়াইট হাউসের জমি ছিল একসময় ডেভিড বার্নস নামে এক বড় জমিদারের। তিনি এই জমি সরকারের কাছে বিক্রি করেছিলেন। তার উপর আজ হোয়াইট হাউস দাঁড়িয়ে আছে। কিন্তু মনে হয় তিনি তার জমি ছেড়ে যেতে চাননি। একজন প্রহরী এবং একজন হোয়াইট হাউসের দর্জি দাবি করেছিলেন তারা ইয়েলো ওভাল রুমের কাছে একটি অশরীরী কণ্ঠ শুনেছেন, যিনি বলেছিলেন, আমি মিস্টার বার্নস। কিন্তু কাউকে দেখা যায়নি। সেই কণ্ঠ যেন অন্ধকার থেকে ভেসে আসছিল, যা শুনে তাদের রক্ত হিম হয়ে গিয়েছিল। হোয়াইট হাউসের রোজ রুম, যেখানে একসময় প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসন থাকতেন, যেটি পরিণত হয়েছিল একটি ভৌতিক কেন্দ্রে। মেরি টডলিং, প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের স্ত্রী, ছিলেন অতিপ্রাকৃত বিষয়ে উৎসাহী। তিনি তার মৃত ছেলেদের সঙ্গে যোগাযোগের জন্য সেখানে সায়েন্স সভা করতেন, কিন্তু কখনো কখনো তিনি অ্যান্ড্রু জ্যাকসনের রাগী কণ্ঠ শুনতে পেতেন। জ্যাকসন, যিনি জীবদ্দশায় তার কঠোর স্বভাবের জন্য বিখ্যাত ছিলেন, মনে হয় মৃত্যুর পরেও তার সেই রোষ ছেড়ে যায়নি। মেরি বলতেন তিনি রোজ রুমে জ্যাকসনের স্পষ্ট উপস্থিতি অনুভব করতেন। হোয়াইট হাউসের সবচেয়ে বিখ্যাত ভূত ছিলেন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তার আত্মা বারবার দেখা দিয়েছিল, এমনকি অনেক বিখ্যাত ব্যক্তির কাছেও। উনিশশো তেইশ সাল থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত হোয়াইট হাউসে থাকা প্রেসিডেন্ট কুলভিন কুলিজের স্ত্রী গ্রেস কুলিজ প্রথম লিঙ্কনের ছায়া দেখেছিলেন।
তিনি বলেছিলেন, লিঙ্কন পোটোম্যাক নদীর উপরে যুদ্ধক্ষেত্রের দিকে তাকিয়েছিলেন, যেন তিনি এখনও তার অসমাপ্ত কাজের কথা ভাবছেন। ফার্স্ট লেডি এলিনর রুজভেল্টও বলেছিলেন, তিনি বেডরুমে কাজ করার সময় লিঙ্কনের উপস্থিতি অনুভব করতেন, বিশেষ করে গভীর রাতে। একবার উইনস্টন চার্চিল, যিনি হোয়াইট হাউসে অতিথি হিসেবে ছিলেন, গোসল শেষে বেরিয়ে দেখেন লিঙ্কন একটি ফায়ার প্লেসের পাশে দাঁড়িয়ে আছেন। আরেকবার নেদারল্যান্ডসের রানী উইলহেলমিনা মধ্যরাতে দরজায় টোকা শুনে দরজা খুলে দেখেন লিঙ্কন তার টপ হ্যাট পরে দাঁড়িয়ে আছেন। ভয়ে তিনি অজ্ঞান হয়ে যান। লিঙ্কনের জীবন ট্রাজিকভাবে শেষ হয়েছিল, আর তিনি ছিলেন আমেরিকার সবচেয়ে প্রিয় প্রেসিডেন্টদের একজন। হয়তো এই কারণে তার আত্মা হোয়াইট হাউসে বারবার ফিরে আসে। হোয়াইট হাউস শুধু আমেরিকার রাজনৈতিক কেন্দ্র নয়, এটি এমন একটি স্থান যেখানে ইতিহাসের ছায়া এখনও বিচরণ করে। অ্যাবিগেলের আলিঙ্গন, বার্নসের কণ্ঠ, জ্যাকসনের রোষ আর লিঙ্কনের নীরব উপস্থিতি, এই সবই প্রমাণ করে যে কোনো নিরাপত্তা ব্যবস্থাই ভূতকে আটকে রাখতে পারে না। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয়, হোয়াইট হাউস শুধু একটি ভবন নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে অতীত আর বর্তমান একসঙ্গে বাস করে।